আমি সুইজারল্যান্ড অব কক্সবাজারে এখন অবস্থান করতেছি। হয়তো শুনে অনেকে অবাক হয়েছেন, অবাক হওয়ার কোনো কারণ নয়। আমি আছি সুইজারল্যান্ড অব কক্সবাজার খ্যাত মনখালীতে। সাম্প্রতিক সময়ে আমাদের এলাকার সৌন্দর্যে মুগ্ধ হয়ে এক পরিব্রাজক তথা এক পর্যটক, যিনি তার চোখ দিয়ে বিশ্বের বিভিন্ন দেশ, বিভিন্ন গ্রাম, বিভিন্ন শহর তিনি চষে বেড়িয়েছেন। এই তার ভ্রমণ যাত্রায় সে কক্সবাজার থেকে দীর্ঘ 41 কিলোমিটার দক্ষিণে এসে আমাদের এই সুইজারল্যান্ড অব কক্সবাজার খ্যাত মনখালীতে এসে তার চোখটা হয়তো আটকে গিয়েছিল। আমার পেছনে যে ভিউটা দেখা যাচ্ছে, আমার পেছনে যে পরিবেশটা দেখা যাচ্ছে, যে একটা বিস্তীর্ণ মাঠ, একই সাথে খালের সাথে লাগোয়া বিস্তীর্ণ জায়গা সবুজ ঘাসে পরিণত। আবার একই সাথে এই জায়গাগুলোতে যখন আপনি দেখতে পারবেন, আসলে সুইজারল্যান্ড অব কক্সবাজার খ্যাত তিনি যার কারণে বলেছেন, এখানে হচ্ছে যে পরিবেশটা মারাত্মক সুন্দর। আপনি যদি এই জায়গায় না আসেন, এই জায়গাগুলোতে না আসেন, আপনি যদি এই কক্সবাজারের হয়েও যদি এই জায়গাতে না আসেন, তাহলে আপনার জন্য আসলে বড় হতাশার কারণ। কারণ এত সুন্দর জায়গা, বিকেলবেলাতে হচ্ছে যে আমরা এই জায়গাতে আড্ডা দিই, আমাদের আড্ডা দেওয়া হয়, আমাদের একসাথে সময় কাটানো হয়। এখানে আমরা আমাদের সৌন্দর্যটাকে অবলোকন করতে গিয়ে পাশাপাশি বাহিরের যারা দর্শক আসে, তারাও কিন্তু খুব নিখুঁতভাবে এই বিকেলবেলার প্রকৃতিটা তারা উপভোগ করে। আমরা আছি হচ্ছে যে সেই চিরপরিচিত সকলের, আমরা সেই মেরিন ড্রাইভে আছি, যেখানে হচ্ছে যে বিকেল বেলাতে সবাই একটু সময় কাটাতে আসে, আড্ডা মারতে আসে। আমরাও কিন্তু তার ব্যতিক্রম নয়, আমরাও এখানে থাকি, এখানকার সময়টা উপভোগ করার জন্য আমরা আসছি। এখানে একটা বিষয় আমি বলি, সুইজারল্যান্ড, হঠাৎ করে সুইজারল্যান্ডের সাথে কেন সে তুলনা করলো, তার চোখে কি এমন আকৃষ্ট হলো? এখানে হচ্ছে যে সমুদ্রের নীল জলরাশি আমাদের সাথে লাগোয়া, মাঝখানে হচ্ছে যে একটা ঝাউ বাগানের গুঞ্জন, যেখানে হচ্ছে যে এখানকার মানুষের জীবনযাত্রায় ইতিবাচকভাবে পরিবর্তন রাখে। আমরা এরপরে আছে যেটা কক্সবাজারের দীর্ঘ মেরিন ড্রাইভ সড়ক। মেরিন ড্রাইভের পূর্ব পাশে আছে প্রকৃতির অপরূপ সৌন্দর্যের প্রকৃতিদান সবুজে ঘেরা পাহাড়। সবকিছু মিলিয়ে সে হয়তো তার জায়গা থেকে এই জায়গার সৌন্দর্যটা বিশ্লেষণ করতে গিয়ে সে চেষ্টা করছিল, হয়তো এটাকে সুইজারল্যান্ডের সাথে তুলনা করেছে। প্রকৃত অর্থে সুইজারল্যান্ডের চেয়ে আমরা মনে করি প্রকৃত অর্থে এখানকার পরিবেশ প্রকৃতি সুইজারল্যান্ড থেকেও সুন্দর। কক্সবাজার খ্যাত মনখালীতে শত শত পর্যটকের পদযাত্রা হয়। এই মেরিন ড্রাইভ সড়ক দিয়ে ছাদখোলা গাড়ি, ট্যুরিস্ট জিপ, ট্যুরিস্টরা হচ্ছে যে বাইক নিয়ে আসলে প্রকৃতি দেখতে দেখতে এই জায়গাগুলো হচ্ছে যে তারা এই জায়গাগুলোর উপর দিয়ে তারা যায়। আসলে এখানকার সৌন্দর্য এক কথায় মারাত্মক। আপনি যদি এই জায়গায় না আসেন, তাহলে এখানকার সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন না। বিশেষ করে বিকেল বেলাতে এই ভদ্রলোক যিনি, পরিব্রাজক যিনি ছিলেন, ইনি যদি আশা করি অন্তত বিকেলবেলা যদি আসতো, সেক্ষেত্রে আমাদের মনখালীর সৌন্দর্যটা কিন্তু আরো সুন্দরভাবে সে উপভোগ করতে পারতো। আসেন, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিতে দিতে একবার আসেন। আপনারা যদি বিকেলবেলা আড্ডা দিতে দিতে যদি এই জায়গাতে আসেন, সেক্ষেত্রে আপনি আসলে ফিলটা পেয়ে যাবেন সুইজারল্যান্ড অব কক্সবাজারের। সকলকে ধন্যবাদ। সকলে কিন্তু নিজ নিজ উদ্যোগে আসতে পারেন।